নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ভিন্ডি ফ্রাই। এই রেসিপিটা করতে উপকরণে কি কি লাগছে চলুন দেখে নিই। প্রথমেই নিয়েছি ভিন্ডি। ভিন্ডিটাকে আমি এরকম লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। সর্ষের তেল নিয়েছি, গোটা ধনে, শুকনো লঙ্কা আর লাল লঙ্কার গুঁড়ো, মানে লাল লঙ্কা বলতে কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ, কারি পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এখানে জিরে আর ধনেটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছি হালকা করে। কড়াই গরম হয়ে গেছে। ভিন্ডিটা ভাজার জন্য প্রথমে আমি সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভিন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভিন্ডিটাকে কিন্তু এই রেসিপিটাতে একটু ভালো করে ভাজতে হবে। আমরা নর্মালি যেরকম ভিন্ডি ভাজা করে থাকি, একঘেয়েমি লাগলে আপনারা এই রেসিপিটা একবার করে খেয়ে দেখতেই পারেন। আর অবশ্যই আমাকে জানাবেন যে রেসিপিটা খেয়ে কেমন লাগলো আপনাদের। ভিন্ডিটা দেখুন আমি ভেজে নিচ্ছি ভালো করে। এটা তিন চার মিনিট কিন্তু ভিন্ডিটাকে ভালো করে ভাজতে হবে। আর এই সময় কিন্তু নুনটা দিলে হবে না। গোটা ধনে, জিরে, কারি পাতা, রসুন আর কাঁচা লঙ্কা। চাইলে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন, আমি দিচ্ছি না। এগুলোকে কিন্তু আমি থেতো করব। হামাল দিস্তাতে আপনারা করতে পারেন, আমি এখানে শিলনোড়াতেই করে নিচ্ছি। ভিন্ডিটা দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার দেবো নুন স্বাদ মতন। ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। কাশ্মীরি আর লাল লঙ্কার গুঁড়োটা আমি অল্প দিচ্ছি।
দুটো মশলাই দেখুন এখানে আমি থেতো করেছি, ধনে আর জিরেটা থেতো করে নিয়েছি, আর এখানে রসুন, কাঁচা লঙ্কা আর কারি পাতাটাও থেতো করে নিয়েছি। ধনে আর জিরেটা কিন্তু এখানে আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমি ভাজা করেছি, মানে দু তিন মিনিট একটু গরম করে নিয়েছি। ভেজে দিলে কিন্তু সেই স্বাদটা থাকবে না, তাই দু তিন মিনিট একটু গরম করে নিয়েছি। আমি এখানে দু চামচ মতন এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো মশলাটা দিইনি, কারণ এখানে ভিন্ডির পরিমাণটা কম আছে, তাই এটা পরিমাণ অনুযায়ী দিচ্ছি। এই মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার এবার ভালো করে নাড়িয়ে দেব। সামান্য একটু তেল আমি দিচ্ছি। এই রেসিপিটা আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি একটু অন্যরকম লাগবে। ভিন্ডি তো আমরা ভাজা বা ঝোলে অনেক সময় খেয়েই থাকি, কিন্তু এটা একবার করে খেয়ে দেখবেন। এটাকে একটু আমি আস্তে আস্তে ভাজা হতে দেব। দেখুন ভিন্ডিটা আমার ফ্রাই হয়ে গেছে। মশলাটা দেওয়ার পরে আমি কিন্তু তিন চার মিনিট ভেজে নিয়েছি, না ভাজলে কাঁচা রসুনের গন্ধটা ছাড়বে। এই রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে।
Bhindi Fry রেসিপিটা আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি।